লক্ষণ খারাপ দেখা যাইতেছে। গতকালকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে উত্তর অঞ্চলে। হ্যাঁ হ্যাঁ, উঠায় দেখেন মিডিয়া। বাংলাদেশে অতীতে কখনো এত ভূমিকম্প হয় নাই, হয়েছে কিন্তু এত হয় নাই। ইদানিং যেইভাবে দেখা যাইতেছে, আল্লাহ মনে হয় নারাজ হয়ে যেতেছে আমাদের উপরে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, জান্নাতের জন্য সুরক্ষিত রাখো। জান্নাতে চোদ্দ তারিখ আছে, যা চাবে তা আছে ইনশাআল্লাহ। তওবা উদযাপন করব না পাক্কা? আবার না যায় ভুলে যাইবা। হ্যাঁ দেখো, এখন কিন্তু আল্লাহ দেখতেছে, ডাকতেছে, দেখতেছে প্রথম আকাশে। তাইলে কিন্তু আমি তোমাদেরকে আল্লাহর উপরে হ্যান্ড ওভার করে দিব। তারপরে তুমি কইরা দেখো তোমার কাহিনী কি ঘটে। খালি শেখ হইতে পারে, আরো কিছু হইতে পারে। কি কোনটা তওবা করবা পাক্কা? চোদ্দ তারিখ উদযাপন করব না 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 না, পাক্কা? সবাই হাত উঠাইতে চায় না, ভয় পেয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আল্লাহ বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানায় দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মদী বানায় দিলেন, মুসলমানের ঘরে জন্ম দিলেন। শুধু এতটুক চাবো, এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আজকের শ্রোতা যেন কবুল হয়, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়, এই মাটিটা যেন কবুল হয়, এই মাটির মানুষরা যেন কবুল হয়, অন্তরালে মা বোনরা যেন কবুল হয়। শুধু কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ শ্রোতাদের, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আমরা যে অঙ্গীকার করলাম এটার উপরে টিকা থাকার তৌফিক নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে।